Hello everyone, life and little বাইটসের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। চলুন মায়ের আশীর্বাদ নিয়ে আজ আরেকটি নতুন ভিডিও শুরু করি। আজ সকালে তাড়াতাড়ি স্নান সেরে পুজো করেই আমি রান্নাঘরে ঢুকে গেছিলাম। গতকাল ফোরকাস্টে দেখিয়েছিল নাকি আজ অনেক বৃষ্টি হবে, যদিও সকাল থেকে সেরকম বৃষ্টি দেখা যাচ্ছে না। তো যাই হোক, সেই জন্য আমরা ঠিক করলাম একটু খিচুড়ি আর কিছু ভাজা বানাবো। তাই খিচুড়ির সাথে খাবার জন্য একটু মাছ তো ভেজেছিলাম, সাথে একটু আলু, বেগুন আর পাঁপড়ও ভেজে নিয়েছিলাম। গতদিন যেভাবে মাছটিকে ম্যারিনেট করেছি, আজও ঠিক একইভাবে ম্যারিনেট করে খানিকটা রেখে দিয়েছিলাম। তবে আজকে আলু আর বেগুন যখন নুন হলুদ মাখাচ্ছিলাম, তার সাথে নিয়ে নিয়েছিলাম জানেন একটু লঙ্কার গুঁড়ো। যেহেতু গৌরিককে এখনও এই ধরনের খাবারগুলো দিই না, তাই টুকিটাকি অল্প একটু লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিই। এই লঙ্কার গুঁড়োটা মেশালে স্বাদটা অনেক গুণে বেড়ে যায়। যদি আপনি একটু ঝাল খেতে ভালোবাসেন তাহলে একটু বেশি পরিমাণেও মেশাতে পারেন। আমি খুব কম একটু মিশিয়েছি আলু আর বেগুনের সাথে। যাক, চলুন চটপট মাছগুলোকে ভেজে নিই। আগের দিন তো বলছিলামই নরম মাছ হওয়ার কারণে অনেকটা সময় লাগছিল মাছগুলোকে একটু কড়কড়ে করে ভাজতে। তবে আজকে যখন মাছগুলি ভাজছিলাম, প্যানে আমি বেশ খানিকটা তেল দিয়েছি। তো দেখলাম মাছগুলো বেশ মুচমুচে করে ভাজা হয়েছিল। এই নরম মাছ ভাজতে কিন্তু বেশ একটা ঝামেলার ব্যাপার। অধিকাংশ সময় মাছ উল্টানোর সময় ভেঙে যায় বা মাছটা কড়ার মধ্যে বা প্যানের মধ্যে আটকে যায় ঠিকঠাক মতো তেল না দিলে। আজকের তবে প্রতিটা জিনিসই খুব সুন্দর করে ভাজা হয়েছে, দেখুন। আর এরপরে আমি অন্য একটা প্যানে একটু আলু আর বেগুনটা ভেজে নেব। যখন আমি আলু ভাজাটা রুটি বা পরোটা দিয়ে খাবার জন্য বানাই, তখন একটু কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে বানাই, খুব সুন্দর খেতে হয়। আর যেহেতু খিচুড়ির সাথে খাবো বলে বানাচ্ছি, তাই আর কালো জিরে কাঁচা লঙ্কা না দিয়ে গোল গোল টুকরো করে কেটে বানিয়েছিলাম। বেগুন ভাজাটুকু শুধু গৌরিকের বাবার জন্যই বানিয়েছি, কারণ আমি বেগুন খেতে পারি না, বেগুনে আমার অ্যালার্জি। খাওয়া দাওয়া আমার কমপ্লিট। Gaurik বাবাও ঘুম থেকে উঠে পড়েছে। এখন সে বসে বসে বাবার সাথে খেলছে। বাবা ওখানে চেয়ারে বসে যেরকম হাতে করে দেখাচ্ছে, ও এখানেও তাই করছে। বাবা ওখানে হাততালি দিচ্ছে, তো এখানে বসে ও হাততালি দিচ্ছে। এই জিনিসটাও নতুন শিখেছে, একা একা বিছানা থেকে নামা। সত্যি বলতে আমাদের বিছানাটা খুব একটা উঁচু নয়, আর যেহেতু অধিকাংশ সময় বেডরেল তোলা থাকে, তাই ওর পড়ার ভয় থাকে না। এখন এই একা একা বিছানা থেকে নামা, সেটা এখন সে নতুন শিখেছে। আর হাঁটতে তো খুবই ভালোবাসে, তাই ঘুম থেকে উঠে বাবার সাথে এখন এদিক ওদিক ঘুরে বেড়ানো হচ্ছে।
সকালে যেমন অনেকটা রোদ উঠেছিল, এখন আর রোদ নেই। দেখুন আকাশটা পুরো মেঘে ঢেকে গেছে। এখানে দেখেছি ওয়েদার ফোরকাস্টে যা থাকে, আমার দেখা এখনও অবধি সেটা একবারও ফেল হয়নি। যেরকম ওয়েদার যে সময় লেখা থাকে ঠিক সেরকম ওয়েদার থাকে এখানে। যাই হোক, এখন Gaurik আর গৌরিকের বাবা যাচ্ছে একটা খুব দরকারি কুরিয়ার আনতে। জিনিসটা দরকারি এই জন্য বললাম, জিনিসটা হচ্ছে আমাদের জলের ফিল্টার। আজকাল আস্তে আস্তে একটু একটু করে বড় হচ্ছে তো, ও সমস্ত জিনিসটাই বুঝতে পারে। যখনই ওর বাবা ওকে বলেছে চল গিয়ে কুরিয়ারটা নিয়ে আসি, তখন থেকে তার মুখের হাবভাবই বদলে গেছে। চলুন আমি বাড়িতে গিয়ে টুকটাক একটু কাজকর্ম করে নিই। গতকাল এই বারান্দাটাকে ঝাড়ু লাগিয়ে পরিষ্কার করেছিলাম। ভেবেছি এই বারান্দাটা একটু পরিষ্কার ঝরিষ্কার করে রাখবো। গরমকাল আসছে তো, সবসময় তো ছেলেটাকে বাইরে ঘুরতে নিয়ে যাওয়া যায় না, ও একটু বারান্দায় এসে খেলতে পারবে। এই যে চলুন আপনাদের ফিল্টারটা দেখাই। দেশে থাকতে আমাদের কাছে একটা কেন্ট আরও ছিল ওয়াটার পিউরিফায়ার, ওতে অনেক সুবিধে হতো। ওটা আমরা কিনেছিলাম দিল্লিতে থাকতে, তারপরে ওটা যেখানে যেখানে গিয়েছি সেখানে সেখানে নিয়ে এসেছি। তো এখানে এসে দেখলাম পিউরিফায়ার লাগানোর সেই রকম কোনো ব্যবস্থা নেই। তো অনেক গুগল সার্চ করে রিভিউ দেখে গৌরিকের বাবা এই ফিল্টারটা আনিয়েছিল। ফিল্টারের সাথে সাথে গৌরিকের জন্য এই টুথপেস্ট toothbrush এর সেটটাও আনিয়েছি। গতবারেরটা তো আপনাদের সাথে শেয়ারই করেছিলাম, কোলগেটের একটা toothbrush দিয়ে ইন্ট্রোডিউস করিয়েছিলাম। তবে যেহেতু তিন মাস হয়ে গেছে তাই ওই ব্রাশটাকে আমরা ডিসকার্ড করে দিয়েছি। এবারে আনিয়েছি ডক্টর ব্রাউন্সের। অনেক রিভিউ পড়ে দেখলাম ডক্টর ব্রাউন্সের প্রোডাক্টগুলো এখানে বাচ্চাদের জন্য খুব ভালো। যাই হোক, আগে আপনাদের ফিল্টারটা দেখাই। এর মধ্যে যদিও দুটো রিফিল ফিল্টার আছে এবং সেটাই আমাদের ইনস্টল করতে হবে। এইটা হচ্ছে আমাদের জলের ফিল্টারটা। ওর বাবা ওপরের যে প্যানটা আছে সেটাকে ভালোভাবে পরিষ্কার করে এর ওপরে লাগিয়ে দেবে। এই যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আমরা বুঝতে পারবো জলটা কতটা খারাপ হয়ে গেছে। এখন শূন্য শূন্য হয়ে আছে, এর মানে হয় ওখানে জল নেই অথবা যে জলটি আছে সেই জলটি পরিষ্কার। তবে ওইখানে যদি টু হান্ড্রেড ফোরটিন না টু হান্ড্রেড ফিফটিন এরকম কিছু একটি পরিমাপ আছে, ওর বেশি আসে, তাহলে ইমিডিয়েটলি ফিল্টারটা পাল্টে ফেলা উচিত। এই দেখুন ফিল্টারটা এরকম দেখতে হয়, এইভাবে লাগিয়ে দিতে হয়। এবার এইটা ফিল্টারের মধ্যে লাগিয়ে দিয়ে অনায়াসে আমরা জল ভরে নিলেই হবে। যখন আমরা এই অ্যাপার্টমেন্টে আসি, এনারা বলেছিলেন এনাদের ট্যাপের জল যথেষ্ট পরিষ্কার, আমরা খেতেই পারি। এবার আমরা প্রথম প্রথম যখন ফিল্টারটা কিনিনি এক দুবার খেয়েও ছিলাম, কিন্তু আমরা তো খেতে পারি, গৌরিককে তো আর ওই রকম জল খাওয়াতে পারি না। তো সেই কারণের জন্যই আমাদের মেনলি ফিল্টারটা কেনা। যদিও ফিল্টারে থাকার ফলে আমাদেরও অনেকটা সুবিধে হয়েছে। তাই এই ট্যাপের জলটা আমি রান্নার কাজে ব্যবহার করি, আর ফিল্টারের জলটা আমরা ইউজুয়ালি খেয়ে থাকি।
গৌরিকের বাবা এতে জল টলগুলো ভরে দিচ্ছে। এই জলটা পুরোটা যখন ভরা হয়ে যাবে তখন জলটা নিচে আস্তে আস্তে ফিল্টার্ড হয়ে চলে আসবে, আর সেই জলটাই আমরা খেতে পারবো। এবার চলুন গৌরিকের কাছে যাই। গৌরিকের কাছে গিয়ে ওকে ব্রাশটা দিই আর ওর রিয়াকশান দেখি ও কীরকমভাবে রিয়্যাক্ট করে। যদিও Gaurik এখন মিনি মাউস দেখছে খুব আনন্দ করে, তবে মা এখানে বসলে সে খুব খুশি। গৌরিককে আমি ছোটোবেলা থেকেই কিছু অভ্যাস তৈরি করার চেষ্টা করেছি, তার মধ্যে এটি একটি। সকালবেলায় উঠে এবং রাত্রে ঘুমোতে যাওয়ার আগে দাঁতটা এবং মুখটা একটু পরিষ্কার করা। ব্রাশটা তার এত পছন্দ হচ্ছে সে কিছুতেই আমায় দাঁত মাজাতে দেবে না। যাই হোক, আমিও মা লড়াই করে দাঁতটা মাজিয়েই দিয়েছি। চলুন রাত্রে ঘুমোতে যাওয়ার আগে আপনাদের একবার বাইরেটা দেখিয়ে আসি। সারা সন্ধে আজকে বৃষ্টি হয়েছে জানেন, এখন চলছে তুমুল হাওয়া। দেখুন সামনের রাস্তাটা কেমন ভিজে গেছে। যাক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন, আর আপনি যদি ফেসবুক থেকে দেখেন আমায় ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।